গত 10 থেকে 15 বছরের জগতের অনেক কিছুই বদলে গেছে। তথ্য প্রযুক্তির প্রভাবে এই গ্লোবাল ভিলেজে বলাই বাহুল্য পরিবর্তন ঘটেছে লটারি দুনিয়াতে। এই পরিবর্তনের প্রভাব পড়েছে লটারি টিকিট কেনা থেকে তা আদায় হওয়া পর্যন্ত। তবে লটারি জেতার ক্ষেত্রেও রয়েছে সহজ ৫টি উপায়। আমাদের আজকের এই প্রতিবেদন থেকে জেনে নিন লটারি জেতার সহজ ৫টি উপায় সম্পর্কে। শুধুমাত্র স্থানীয় এলাকায় লটারিতে নিজেকে সীমাবদ্ধ রাখা উচিত নয়। গোটা দুনিয়ার লটারি এখন অনলাইনের মাধ্যমে এসে পড়েছে হাতের নাগালে। ফলে নিজের ডেস্কটপ, ল্যাপটপ ও ট্যাবলেট কিংবা স্মার্টফোন থেকে অংশ নিতে পারেন লটারির খেলায়। তাছাড়া কবে কখন বাম্পার জ্যাকপট আসছে তা জানতে লটারির দোকানে যাওয়ার দরকার নেই। অনলাইনে সময় সময়ে এই বিষয়ে ইমেলে পাওয়া যাবে। সাধারণত জনপ্রিয় লটারিগুলোতে বেশিরভাগের নজর থাকে এবং সেগুলোই তারা খেলে থাকেন, কিন্তু সেদিক থেকে কম জনপ্রিয় নতুন নতুন লটারির দিকে নজর ঘোরান দরকার। সেক্ষেত্রে শুধু ইংরেজি ভাষায় যেই সব লটারি রয়েছে তার বদলে অন্য তুলনায় কম জনপ্রিয় ভাষায় যেমন স্প্যানিশ, জার্মান ও রাশিয়া লটারি অংশ নেওয়া উচিত। যেহেতু এটা একটা সম্ভাবনা খেলা, কিন্তু লটারিতে জয়ের সম্ভাবনা বেশি থাকে। কেউ কোনো লটারির টিকিট কেনার আগে কোনো লাকি নাম্বার নির্বাচনের ক্ষেত্রে অনলাইনে বেশি সুবিধা মিলবে। মনে রাখতে হবে, অনেক সময় শোনা যায় কেউ লটারি জেতার পর টিকিটটাকেই হারিয়ে ফেলেছেন। খুব সাবধান, এই ছোট্ট কাগজের টুকরোটি নিয়ে কোনোভাবেই যেন না হারায়। তবে অনলাইন লটারিতে সবসময় একটা রেকর্ড থাকছে লটারি কেনার ক্ষেত্রে। অনেক সময় কেউ কেউ নানা রকম কেলেঙ্কারির শিকার করেন। এই বিষয়ে সতর্ক থাকা উচিত, কারণ অনেক সময় ভুয়ো ইমেল আসতে লটারিতে জিতেছেন বলে, আর সেই কথা বলে লোভ দেখিয়ে ফাঁদে ফেলে উল্টো জালিয়াতরা টাকা আদায় প্রতারণা করে থাকে। এই বিষয়ে সতর্ক থাকা উচিত। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।